আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার নিকট প্রত্যাবর্তন করলেন, তার অন্তর কাঁপছিল। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়ে ওরাকা ইবনে নওফলের নিকট গমন করলেন। ওরাকা খ্রিস্টান হয়ে গিয়েছিলেন এবং আরবি ভাষায় ইনজিল পড়তেন। ওরাকা জিজ্ঞেস করলেন, আপনি কি দেখেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সমস্ত ঘটনা অবগত করলেন। ওরাকা বললেন, এ তো সেই মানুষ যাকে আল্লাহ মুসা আলাইহিস সালামের নিকট অবতীর্ণ করেছিলেন। আমি আপনার জামানা পেলে সাধ্যমতো সাহায্য করব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, মালিক ইবনে সাসা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতের বর্ণনা প্রসঙ্গে এ ঘটনা বলেছেন যে, তিনি পঞ্চম আসমানে পৌঁছাইলে সেখানে হঠাৎ হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি হারুন আলাইহিস সালাম, তাকে সালাম করুন। তখন আমি তাকে সালাম করলাম, তিনিও তার জবাব দিলেন। অতঃপর হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার নেক ভাই ও মহান নবী, স্বাগতম। হজরত মাসরুক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশার জননী উম্মে রুমানের নিকট আয়েশার ব্যাপারে যে সকল কথা বলা বলি হয়েছিল সে সম্পর্কে জানতে চাইলাম। তিনি বললেন, আয়েশা ও আমি বসে আছি, এমন সময় জৈনক আনসার মহিলা একথা বলতে বলতে আমাদের নিকট আসলো যে, আল্লাহর করুণ অমুকের উপর আল্লাহর লানত পতিত হোক, আর লানতের আজাব তো তাকে পেয়েই বসেছে। উম্মে রুম্মান বললেন, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, একই কথা? ওই মহিলা বলল, কারণ এই লোকটি কথাটি চর্চা করে ফিরেছে এবং তা প্রচার করেছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, কোন কথাটি? অতঃপর সে আয়েশার ব্যাপারে খুলে বলল। আয়েশা জিজ্ঞেস করলেন, এটি কি আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন? সে বলল, হ্যাঁ। তখন আয়েশা বেহুশ হয়ে পড়লেন। পরতে তার হুঁশ ফিরে আসলে, কিন্তু কাঁপিয়ে ভীষণ জ্বর উঠল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনলেন এবং জিজ্ঞেস করলেন, তার কি হয়েছে? আমি বললাম, তার সম্পর্কে যা কিছু রটানো হয়েছে তাতে আঘাত পেয়ে সে জ্বরে আক্রান্ত হয়েছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু উঠে বললেন এবং বলতে লাগলেন, আল্লাহর কসম, আমি যদি কসম করি তবু আপনারা আমাকে বিশ্বাস করবেন না, আর যদি আমি ওজর পেশ করি তাও আপনারা আমাকে বিশ্বাস করবেন না, আর যদি আমি ওজর পেশ করি তাও আপনার আপনারা মানবেন না। অতএব এখন আমার ও আপনাদের ব্যাপার হলো ইয়াকুব আলাইহিস সালাম ও তার পুত্রদের মতো।
তোমরা যা বর্ণনা করেছ সে ব্যাপারে আল্লাহ নিকট সাহায্য চাওয়াতে হতে। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে চলে গেলেন এবং আল্লাহ যা নাজিল করার ছিল নাজিল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে খবর আয়েশা রাদিয়াল্লাহু জানালেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি একমাত্র আল্লাহর প্রশংসা করব, আর কারো নয়। হজরত ওরা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি নবী পত্নী হযরত আয়েশা রাদিয়াল্লাহকে প্রশ্ন করেছিলেন, আপনি কি আল্লাহর ফরমানের প্রতি লক্ষ্য করেছেন? যখন রাসূলুল্লাহ নিরাশ হয়ে গেলেন এবং তাদের ধারণা জন্মিল যে নিশ্চয়ই জাতি তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করার প্রয়াস পাবে, এ আয়াতে কি কুজিবু না কুজ্জিবু শব্দ? তখন আয়েশা রাদিয়াল্লাহু বললেন, কুজ্জিবু, কেননা তাদের জাতি মিথ্যাবাদী বলেছেন। আমি বললাম, আল্লাহ শপথ, রাসূল তো দৃঢ় বিশ্বাস ও ইয়াকিন হয়ে গিয়েছিল যে তাদের মিথ্যাবাদী মনে করা হবে, তাহলে আয়াতে জানু কীভাবে ঠিক হলো? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, ওহে ওরাওয়া, নিশ্চয়ই ব্যাপারে তাদের দৃঢ় বিশ্বাস ছিল। আমি বললাম, তবে সম্ভবত তা আও কুজিবু হবে। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, নাউজুবিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরূপ ধারণা কখনো করতে পারবেন না। বরং আয়াতে তার অর্থ হলো, রাসূলদের যে সকল অনুসারী তারা নিজ রবের উপর ঈমান এনেছে, তারা রসুলের সত্য বলে স্বীকার করেছে। তারপর তাদের ঈমানের পরীক্ষা কিছুটা দীর্ঘায়িত হয়ে গেল, সাহায্যের আগমন করতে কিছু বিলম্ব হয়ে পড়ল। শেষ পর্যন্ত যখন নবীরা নিজেদের জাতির লোকদের মাঝে যারা তাদেরকে মিথ্যা মনে করেছে তাদের ঈমান আনয়ন ব্যাপারে নিরাশ হয়ে গেলেন এবং তাদেরই ধারণা হতে লাগলো যে তাদের অনুসারীরাও তাদেরকে মিথ্যাবাদী ভেবে বসবে, ঠিক তখনই আল্লাহর সাহায্য নাজিল হয়। আবু আবদুল্লাহ বলেন, ইস্তাতা সাও এসেছে ইয়াসিয়া মিনহু হতে এবং তা বাবে ইফতিয়াল এর ওজন অনুযায়ী হয়েছে, অর্থাৎ ইউসুফ হতে নিরাশ হয়ে গেলেন, আর তা লা তাইয়াসু মির রুহিল্লাহ এর অর্থ আল্লাহর রহমত হতে নিরাশ হয় না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রজনীতে আমার মেরাজ হয় সে রজনীতে আমি মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়েছি। তার দেহের গোস্ত জমাট বাঁধা, অর্থাৎ তিনি বলিষ্ঠ দেহী ছিলেন। তার চুল কোঁকড়ানো নয়, তিনি যেন সানুয়া গোত্রের এক লোক। আমি ঈসা আলাইহিস সালামকেও দেখেছি, তিনি ছিলেন মধ্যদেহী, রং ছিল লাল। তিনি যেন হাম্মাত হতে বের হলেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মধ্যে তার সাথে আমার চেহারার মিল সর্ব অপেক্ষা অধিক।
অতঃপর আমার সামনে দুটি পেয়ালা পেশ করা হলো, তার একটিতে দুধ এবং অপরটিতে ছিল শরাব। জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুটির মধ্যে যেটি খুশি সেটি হতে পান করুন। আমি শরাব গ্রহণ করলাম না এবং তা পান করলাম না। তখন বলা হলো, আপনি স্বভাব প্রকৃত বেছে নিয়েছেন, আপনি শরাব গ্রহণ করলে আপনার উম্মতেরা পথভ্রষ্ট হয়ে যেত। হজরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আবুল আলিয়ার নিকট শুনেছি, তার নিকট তোমাদের নবী এবং পিতৃব্যপুত্র ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো লোকের একথা বলা শোভা পায় না যে আমি ইউনুস ইবনে মাত্তা হতে উত্তম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনুস আলাইহিস সালামের পিতার নাম উল্লেখ করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীর কথা উল্লেখ করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন দীর্ঘদেহী এবং বাদামি রং বিশিষ্ট, যেন সানুয়া সম্প্রদায়ের কোনো লোক। তিনি এটিও বলেছেন, ঈসা আলাইহিস সালাম ছিলেন কোকড়ানো চুল বিশিষ্ট মধ্যমাকৃতির লোক। তিনি জাহান্নামের দারোগা মালেক ও দাজ্জালের কথা উল্লেখ করেছেন। হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখতে পেলেন ইয়াহুদিরা একদিন রোজা রাখছে। এটি ছিল আশুরার দিন। জিজ্ঞেস করায় তারা বলল, এ একটি মহান দিন। এদিকে আল্লাহ মুসা আলাইহিস সাল্লামকে নাজাত দিয়েছেন এবং ফিরাউনের দলবলকে ডুবিয়ে মেরেছেন। অতঃপর মুসা আলাইহিস সাল্লাম আল্লাহর শকর গুজার স্বরূপ রোজা রেখেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের তুলনায় আমি মুসা আলাইহিস সাল্লামের অধিক ঘনিষ্ঠ। সুতরাং তিনি নিজেও রোজা রেখেছেন এবং সকলকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সমস্ত মানুষ অজ্ঞান হয়ে যাবে। সর্বপ্রথম আমি জ্ঞান ফিরে পাব। তখন হঠাৎ মুসাকে দেখব, তিনি আরশের একটি খুঁটি ধরে আছেন। আমি জানি না আমার আগে কি তার জ্ঞান আসবে নাকি তুর পাহাড়ে অজ্ঞান হওয়ার বিনিময়ে তাকে তা দেওয়া হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বনি ইসরায়েল না হতো তবে গোশত কখনো পচন ধরত না, আর হাওয়া না হতো তবে কোনো মহিলা কখনো স্বামীর সাথে খেয়ানত বিশ্বাসঘাতকতা করত না।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হুর ইবনে কায়েস ফাজারি মুসার সাথীর ব্যাপারে বিতর্ক করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তিনি হলেন খাজের। এমনই সময় তাদের নিকট দিয়ে উবাই ইবনে কাব চলে যাচ্ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাকে ডাকলেন এবং বললেন, আমিও আমার সাথী মুসা আলাহিস সাল্লামের সেই সাথীর ব্যাপারে বিতর্ক করছি যার সাথে সাক্ষাতের জন্য মুসা আলাহিস সাল্লাম পথের সন্ধান চেয়েছিলেন। আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কোনো অবস্থা বর্ণনা করতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসা আলাইহিস সাল্লাম বনি ইসরাইলের এক সমাবেশে উপস্থিত ছিলেন। তখন তার নিকট একজন লোক আসলো এবং তাকে জিজ্ঞেস করল, আপনি কি এমন লোকের লোককে জানেন যিনি আপনার তুলনায় অধিক জ্ঞানী? তিনি বললেন, না। তখন আল্লাহর মুসার প্রতি ওহী পাঠালেন যে, হে, তোমার তুলনায় অধিক জ্ঞানী আমার এক বান্দা আছে যার নাম খিজির। মুসা আলাইহিস সাল্লাম তখন তার সাথে সাক্ষাতের জন্য মুসা আলাইহিস সাল্লাম পথের সন্ধান জানতে চাইলেন। তার জন্য একটি মাছকে নিশানা ও চিহ্ন হিসাবে নির্দিষ্ট করে দেওয়া হলো এবং তাকে বলে দেওয়া হলো, যখন তুমি মাছটিকে হারাবে তখন পিছনে ফিরে আসবে, তবেই খিজিরের সাক্ষাৎ পাবে। অতঃপর মুসা আলাইহিস সাল্লাম নদীতে মাছের চিহ্ন খুঁজে চলছিলেন। এমন সময় মুসা আলাইহিস সাল্লামকে তার খাদেম বলে উঠল, আপনি কি লক্ষ্য করেছেন যে আমরা যখন ওই পাথরটির নিকট বসেছিলাম তখন আমি মাছটির কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। বস্তুত তার স্মরণ হতে একমাত্র শয়তানই আমাকে উদাসীন করে দিয়েছে। মুসা আলাইহিস সাল্লাম বললেন, তাকে তো আমরা খুঁজে বেড়াচ্ছি। অতএব উভয়ই পিছনে ফিরে চললেন এবং খিজিরের সাথে সাক্ষাৎ পেয়ে গেলেন। তাদের উভয়ের অবস্থা বিস্তারিত বর্ণনা ঠিক তাই যা মহান আল্লাহ তার কিতাব বর্ণনা করেছেন।